এক আনসারি সাহাবি সাইয়েদনা উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকিয়ে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনুল হুমাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাশাআল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ্ বাহ মাশাআল্লাহ বিশ্ব বললেন মা ইয়া আলা কৌলিকা বাহ বাহ ইয়া অমায়িত ও অমায়িত আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সে তেনে অমায় ইফ নে হমাম রাদী আল্লাহ চালান বললেন ইয়ার শুনেল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো বলেন বিশ্বনায়ী বললেন ছোট জান্নাতের দিকে যে জান্নাত জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখ নিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য বলেছি বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কত ইনা ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে ও মায়ের জান্নাতে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন্তামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুমান আল্লাহ বলেন যখন এই বিশ্বনবী বললেন জান্নাতি সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবহান পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন উমাইর আনতামিন আহলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমাইর চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বের হইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসামাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ হকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুহান আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবিতার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহ ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একানা সবাই মিলে একানা সবাই জান্নাতে একামি যাব না তো ভাই তোমাকে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে জান্নাতে আমি যাব না তো ভাই তোমাকেও চাই দলে নিতে আমিন সিলেটের এ ঐতিহাসিক এম সি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফেরদাউসের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো সবাই আওয়াজ করে পড়েন আমিন তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন আমরা যদি দেখি দা ওয়ে দা প্রফেট মোহাম্মদ জান্না কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর কুরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফালা তাআলমু নাফসু মা খফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন jazaa'a bima মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোন মানুষ সেটা জানে না পড়েন সুবাহ এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার আই ক্যাচিং তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবাহ পড়েন আবার হাদিসে কুৎসিতে বিশ্বনামী ফরমান রবুল আলামিন বলেন আআদতু মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা আলা কলবি bashar আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মালা আইনুন রাআত কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত কোন কর্ণক সেই জান্নাতের আওয়াজ শোনে নাই ওয়ালা খতরা আলা কলবি bashar মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কুটি কুটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশতারা তারা জান্নাতিদেরকে বলবে ও ইন্নালাকুম আন্তা শেখু ফালা তাসকম আবাদা ও জান্নাতিরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনদিন দিন অসুস্থ হবা না সুমানাল্লাহ বলেন আচ্ছা আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন নাই এরকম কে কে আছেন হাত তোলেন তো দেখি ওই যে হাত তুলছে পাওয়া গেছে চির সুস্থ তোমরা কোনোদিন অসুস্থ হওয়া নাই অসুস্থ হওয়া নাই তা তুমি আর জান্নাতে যেয়ে কি করবা তুমি তো জান্নাতেই আছো তাইলে ফেরেশ তারা বলবে ও ইন্ডা ফালা তা কম আবাদা এটা এমন জান্নাত জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনদিন অসুস্থ হবা না সুবানালা বলে ও ইন্ডালাকমান তাহিয়াও ফালা তা আবাদা তোমরা অমর হবা মৃত্যু তোমাদের স্পর্শ করবে না সুবহান অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি জান্নাতে গেলে অমর হওয়া যাবে ঠিক কি না বলেন তোমরা চিরকাল বেঁচে থাকবা তোমরা আর মোরবা না ও ইন্নালা কুমান তাসিব্বু ফালা তাহারমু আবাদা তোমরা চির যুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না সুবানাল্লাহ বলেন এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দে বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে আছে না নাই হ্যাঁ এটারে কলফ দেয় এটার কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমারও তো তো এদিক দিয়ে এ আজ থেকে বছর আগেও পাঁচ দাড়ি ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ এই তো জীবন দিস ইজ দা সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বের হয়েছে শ্যাম্পু শ্যাম্পু কি এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নীতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এ দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজা টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চিরযুবক এটা পাবেন জান্নাতে সুমানলা বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন করেছেন এই জন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশ্সেরা মুবাশ্বেরাম বিল জান্না নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবার এই জন্য আল্লাহ বলে আই ইউ ইন্না আরসালনাকা শাহিদা ও নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম সাক্ষদাতা করে পাঠালাম মুবাশশিরা শাহিদান ওয়া আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নাদিরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহানাল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে 마শাআল্লাহ আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা এক নম্বরে শাহিদান সাক্ষ্যদাতা দুই নম্বরে মুবাশশিরা সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি নাযীরা তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দা ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন হি ওয়াজ দা ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জমিনে এসেছেন ঠিক না বলেন এই সিলেট ওকে বিদায় নেই আমি চলে গেলাম যা তোমরা দেখালা ইটস গুড ইনাফ ফর নাইট